সরকারি চাকরিজীবীদের জন্য জিপিএফ অ্যাকাউন্ট খোলা কি বাধ্যতামূলক কি না, বা কেউ যদি খুলতে না চায় বা অ্যাকাউন্টে টাকা রাখতে না চায় তাহলে কোনো সমস্যা হবে কি না? যারা পূর্ণ সরকারি চাকরি করে, অর্থাৎ আউটসোর্সিং বা মাস্টার রোলে না, তাদের জন্য জিপিএফ অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক। সাধারণত চাকরি স্থায়ী হয় 2 বছর পূর্ণ হওয়ার পর। যদি কেউ চান যে আমি অ্যাকাউন্ট খুলব না, সে চাকরি অস্থায়ী অবস্থায় সেই অ্যাকাউন্ট নাও খুলতে পারেন। তবে 2 বছর পূর্ণ হওয়ার পর বাধ্যতামূলক তাকে অ্যাকাউন্ট করতেই হবে এবং সর্বনিম্ন 5% এবং সর্বোচ্চ 25% টাকা জমা রাখতে হবে বেসিকের উপর। উদ্দেশ্য কর্মচারীদের জমানো অর্থ অবসরের পর এককালীন বড় অঙ্কের আর্থিক সুবিধা দেওয়া। প্রতি মাসে বেতনের একটি নির্দিষ্ট অংশ এই ফান্ডে জমা করা হয়। সুবিধা বিভিন্ন সময় কোনো কর্মচারী কর্মকর্তা বিপদে পড়তে পারে, চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, তার থেকে তাকে পরিত্রাণ দেওয়ার জন্য এই ব্যবস্থা। তবে যারা আউটসোর্সিংয়ে চাকরি করে, চুক্তিভিত্তিক কর্মচারী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক কর্মচারী, তাদের জন্য এই জিপিএফ ফান্ড অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নেই। এছাড়াও কিছু স্বায়ত্তশাসিত সংস্থা বা প্রতিষ্ঠান নিজস্ব ভবিষ্যৎ তহবিল ব্যবস্থা থাকতে পারে, যেখানে জিপিএফ প্রযোজ্য নাও হতে পারে। গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ সরকারি কর্মচারীদের জন্য একটা বাধ্যতামূলক সঞ্চয় প্রকল্প, তাই এটি খুলতেই হবে চাকরি স্থায়ী হওয়ার পরে। যদি কেউ চায় চাকরিতে জয়েনের পরপরেই অ্যাকাউন্ট খুলতে পারে এবং টাকা রাখতে পারে। এটা একটা বিধিগত বাধ্যবাধকতা। সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী গেজেটেড কর্মকর্তাদের জন্য জিপিএফ অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক, তাই অ্যাকাউন্ট না খোলা বিধি লঙ্ঘন হতে পারে যারা গেজেটেড কর্মকর্তা। এছাড়া যারা স্থায়ী ভিত্তিতে চাকরি করে সম্পূর্ণ রাজস্ব খাতে বা সম্পূর্ণ সরকারি, এর অন্যতম প্রধান সুবিধা হলো আর্থিক নিরাপত্তা বা অবসর সুবিধা, মুনাফা অর্জন, একটা নির্দিষ্ট মুনাফা দেয়, বিভিন্ন সময় কোনো বিপদে পড়লে ঋণ নেওয়া যায়। তাই জিপিএফ ফান্ড না খোলা কেবল বিধি লঙ্ঘনই নয়, এটি একটি দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা এবং অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কারণও হতে পারে।